বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, মানুষের হক আত্মসাৎ করিয়া নারী পুরুষের ইজ্জত আর সতীত্ব লইয়া টানাটুনি করিয়া কোনো মুসলমান যদি আল্লাহর খানায় কাবার গিলাফ ধরিয়া আল্লাহুম্মা লাব্বাইক হইয়া কান্নাকাটি করে, আল্লাহ সারা জীবনের গুনাহ তোমার মাফ করিয়া দিব, মগর মানুষের হকের গুনাহ আল্লাহ মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। এমনকি কোনো উম্মতে মুহাম্মদিয়ে মানুষের সতীত্ব ইজ্জতের হক নষ্ট করিয়া মানুষের সম্পদ যদি আত্মসাৎ করিয়া মানুষের হক আত্মসাৎ করিয়া যদি হজরে আসওয়াদ গিয়া চুমা খাইয়া চকুর পানি ফালায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ পৃথিবীর তোমার জীবনের যত সগীরা কবিরা গুনাহ আছে মাফ করিয়া দিব, মগর যত মানুষের হক জমিনের মধ্যে নষ্ট করিয়া গেছলায়, যত মানুষের সতীত্ব আর ইজ্জত জমিন নষ্ট করিয়া গেছলায়, যত মানুষের হক সম্পত্তি জমিনের দাবিয়া তুমি খাইছলায়, আল্লাহ ই গুনাহ তোমার মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যদি আল্লাহ এই সমস্ত গুনারে আল্লাহ মাফ করিয়া না দে, তাহলে উম্মতে কোন জায়গার মধ্যে গিয়া তার গুনাহ মাফ করাইতো? বিশ্ব নবী ফরমান, যত মানুষের হক জমিন নষ্ট খসলায়, যত মানুষের হক জমিন দাবিয়া খাইসলায়, তার কাছে গিয়া তুমি মাফ চাইলাও, হে যদি তোমারে মাফ করিয়া দিলায়, আল্লাহ তোমারেও মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এর লাগিয়া আমরা দেশে উল্টা জনতার মাঠনিয়া অধিকার করি সাপ কিলা আসলা, দুনিয়ার সবচাইতে বড় সুর হইল সাপ জিও বেলা আসলা। ও নবীজি ফরমানি দূরে তারিফ দেখান, ই তারিফে এক মানুষের কিচ্ছু যায় আসে না, মগর মানুষ মারা যাওয়ার বাদে ই জমিন থাকি কোনো পুরুষ আর নারী যদি জমিন থাকি মারা যায়, দুনিয়ার মহিলা হলেও যদি ই বেটির পক্ষে সওয়াল করিয়া তারিফ করিলাই, মেসাব হকলর দোয়ার প্রয়োজন হইত নাই। ও কমেন্টস গুলার পক্ষে আল্লাহ বিবেচনা করিয়া রে ভাই, ই নারীরে আল্লাহ মাফ করি জন্য তো দিব। সুবহানাল্লাহ। ও নবীজি ফরমান, আমার উম্মত হলে এমন জীবন জমিনও বানাও, যে জমিনের মধ্যে যেমন জিন্দেগি খাটাইবা, কোন পৃথিবীর কোনো মানুষে কষ্ট হয় না, পৃথিবীর কোনো নারী পুরুষে তোমার ব্যবহার তাকিয়া, তোমার আখলাখ তাকিয়া, তোমার চরিত্র তাকিয়া, তোমার অত্যাচার তাকিয়া পৃথিবীর মানুষগুলা যদি জমিনের মধ্যে নিরাপদ থাকি যায়, আমি নবী তোমাদেরকে গ্যারান্টি দিয়া যাই, আর দুনিয়ার কোনো দোয়ার তোমার কোনো প্রয়োজন হইত নাই, মানুষের বালা কমেন্টসগুলার কারণে তুমি জন্নত যাইবাই। হৌ সুবহানাল্লাহ।
কারণ মালাকুল মউতে কোন সময় জাফট মারব রে ভাই, কোন হালত আপনার আমার মতো মানুষে মুলাকাত মালাকুল মউতে মুলাকাত করওয়া পৃথিবীর কোনো মানুষে কইতে পারতো না, আমিও কইতে পারতাম না। এই পিন্ডালের মধ্যে যতজন বসা, আমি জাবির সাহেব তাকিলিয়া যতজন শূন্যওয়ালা আসুন খনেওয়ালা আসুন রে ভাই, গ্যারেন্টি নাই জাগান তাকে উঠিয়া বাড়ি পর্যন্ত যাইতে পারবাই। হয়তো আপনার আমার বাজারের বাস হয়তো মানুষে রেডি করিয়া রাখি দিছে, কাপড় দোকানের মধ্যে হয়তো রেডি করা হয়েছে, গোলাপ জোড়া তোর গুলা আপনার আমার লাগে অপেক্ষা করেন, কবরিস্তানে হয়তো অপেক্ষা করিয়া হো আল্লাহর গুলাম, এত বছর থাকি তোমার লাগি আমি অপেক্ষা করি, আর তোমার সময় দেওয়া যাইত নাই, পারলে তুমি আমার লগে মুলাকাত করো। হো সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার প্রতিজন উম্মত হল মারা যাওয়ার বাদে, দুনিয়ার মানুষ মারা যাওয়ার বাদে দুনিয়ার হিসাবের ক্ষেত্রে তার এখানে বন্ধ হয় নাই। কিয়ামতের ময়দানে প্রত্যেকজন মানুষে আমার লগে মুলাকাত করা লাগবো, আমি আল্লাহর সামনাখানো হাজিরি দেওয়া লাগবো। দুনিয়ার জমিন কোন দিন কোন হালত, কোন দিন কোন জায়গার মধ্যে কোন গুনাহ খসলা, কোন নাফরমানি খসলায়, কোন অপরাধ তোমার মতো মানুষের জমিন খসলায়, পৃথিবীর কোনো মানুষে জানুক বা না জানুক, পৃথিবীর কোনো মখলুককে দেখুক বা না দেখুক, মগর আমি আল্লাহর আদালতের মধ্যে সমস্ত হাজির করা হইব। নাউযুবিল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠ পৃথিবীর প্রতিজন মানুষ যত আল্লাহর আদালত যাইবা, এমন এক মাঠও যাইবা যে মাঠের মধ্যে বিশ্বনবী বলেন শরীরের মধ্যে কোনো কাপড় থাকতো না, এক গেছার টাকা পর্যন্ত থাকতো না, পাওয়ার মধ্যে খরম পর্যন্ত থাকতো না। রে ভাই, সব মানুষের নিচে দিয়ে খোল্লা দিয়ে কইবা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের মাঠ এক মাঠ, যে মাঠের আধা তুফরে সূর্য থাকবো। তফসিরের জালালাইনের মধ্যে লেখরা সূর্য গু এক হাত উফরে থাকবো রে ভাই, প্রত্যেকজন মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা, প্রতিজন মানুষের নিচে দিয়া মাথা গু থাকবো রে ভাই, খেওয়ার শরীরের মধ্যে এক গেছা টাকা পর্যন্ত থাকতো নাই। নাউযুবিল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানেও কি আমরা উলঙ্গ অবস্থায় আল্লাহর আদালতের মধ্যে দাঁড়াইমু? আল্লাহর নবী ফরমানো, আয়েশা, কিয়ামতের ময়দানে প্রত্যেকজন উম্মত হল উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা। হযরতে আয়েশা ফরমাইন, নবী, যে আয়েশার এক গেছা চুল পর্যন্ত পৃথিবীর কোনো পুরুষ আর নারী জাতি পর্যন্ত দেখে নাই, এই আয়েশারে তো কিয়ামতের মাঠ মানুষে দেখিলেইবা। আল্লাহর নবী ফরমাইন, আয়েশা, কিয়ামতের ময়দানে মানুষে মানুষের দিকে তাকানো তো দূরের কথা, মানুষের সামনে দিয়া পর্যন্ত তাকাইবার ক্ষমতা পাইতো নাই।
এমন এক মাঠ থাকবো রে ভাই, যে দুনিয়ার মানুষে এত ফুটানি, এত অহংকারী জমিনো করে, দুনিয়ার মানুষে দামি দামি লোশন শরীরো লাগায়, দামি দামি পোশাক মানুষে শরীরো লাগাইয়া কত ফুটানি অহংকারী করে, কিন্তু যে মানুষ মারা যাওয়ার বাদে মানষে কবরস্থানর মধ্যে তিন মুষ্টি মাটি দিয়া তিনটা দোয়া পড়ে। এক নম্বর মুষ্টি মাটি মানষে দে, মিনহা খালাকনাকুম, ও আল্লাহর গুলাম আর বান্দি, অউ মাটির মধ্যে তুমারে থইয়া যাইয়ার, যে মাটির থাকি আল্লায় তুমারে সৃষ্টি করলা, অউ মাটির মধ্যে তুমারে থইয়া যাইয়ার, যে মাটির থাকি সৃষ্টি অওয়ার কারণে জমিনো কত ফুটানি করলায়, কত অহংকারী আর বেটাগিরি করলায়। আরে ফুলাইটুকর শিবনারায়ণপুরের যুবক অকল, জমিনর মধ্যে দামি দামি লোশন লাগায়, দামি দামি তেল লাগায়, অউ মাটির থাকি আল্লায় তুমার আমার মতো মানষরে বানাইয়া দিলা। মাটি যেমন নরম, তুমারে আমারে আল্লায় এত নরম করি বানাইয়া দেওয়ার কারণে আইজ অউ নরম মাটির উপরে নরম শরীর লইয়া অহংকারী আর বেটাগিরি কররায়, এমন নরম আল্লায় তুমার আমার মতো মানষরে বানাইয়া দিল। গুয়ার গাছ থাকি যুদি কুনু মানুষ নিচে পড়ি যায়, ই মানুষর হয় হাত ভাঙ্গে নতুবা পাও ভাঙ্গে, কও ঠিক কি না? কুনু মানুষ স্লিপ খাইয়া পড়লেও হাঁটু খসলিয়া মানুষর রক্ত বার অই যায় রে ভাই। এত নরম থাকি আল্লায় বানাইয়া দেওয়ার পরেও মানষে জমিনো সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, অউ মাটিয়ে পর্যন্ত কয়, আল্লাহর গুলাম, আইজ আল্লায় তুমারে জীবিত বানাইয়া দেওয়ার কারণে, আমার থাকি আল্লায় তুমারে সৃষ্টি করিয়া দেওয়ার কারণে, আইজ আমার বুকুর উপরে হাঁটাহাঁটি তুমি করিয়া কত ফুটানি আর কত অহংকারী আর বেটাগিরি তুমি কররায়, আমি মাটিয়ে তুমারে কইয়া দিয়ার, ই জমিনো চিরকাল তুমি থাকতায় নায়, একদিন তুমি আমার বুকুর ভিতরে তুমি আইতে লাগবায়, আমার পেটর ভিতরে তুমি আইতে লাগবায়। যেই দিন তুমার আত্মীয় স্বজনে আমার পেটর ভিতরে তুমারে হারাইয়া থইয়া যাইবা, অউ দিন আমার হিসাব তুমার কাছ থাকি ক্লিয়ার করমু। কও নাউযুবিল্লাহ। এরলাগি মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইন, আপনে যখন কুনু মানষর কবরস্থানো মিনহা খালাকনাকুম কইয়া এক মুষ্টি মাটি দিবা, অর্থাৎ মানষরে বুঝাইবো, আল্লাহর গুলাম, অউ মাটির বুকুর উপরে তুমারে থইয়া যাইয়ার, যে মাটির থাকি আল্লায় তুমারে সৃষ্টি করছইন। আর নিজর মধ্যে অগু ইবরত হাসিল করউক্কা, নিজর দিলর মধ্যে এহসাস করউক্কা, আল্লাহ, ই মানুষ আমার মতো তো কত ফুটানি করলা, আমার মতো তো জমিনো কত অহংকারী আর বেটাগিরি করলো, আইজ তারে আমি মাটির পেটর ভিতরে থইয়া যাইয়ার, কাইল হয়তো আমারেও মানষে অউ হালতো থইয়া যাইবা। অউ কথা অখান শিক্ষা গ্রহণ করিয়া নিজর জীবন থাকি অহংকারী আর ফুটানিরে বিদায় দেওয়া। 2 নম্বরে মানষে যখন ওয়াফিহা নুঈদুকুম, 2 নম্বর মুষ্টি মাটি দিতে সময় মানষে যখন অউ মানষরে বুঝায়, "ও আল্লাহর গুলাম, তুমারে আমরা অউ মাটির মধ্যে থইয়া যাইয়ার, যে মাটির মধ্যে তুমি অচিরেই আবার সৃষ্টি অইবায়, অউ মাটির লগে অচিরেই তুমি মিশিবায়। 15 দিন মাস দিন গেলে মানষে তুমারে খুঁজাইয়া পাইতো নায়, তুমার আকার চিহ্ন পর্যন্ত মানষে তুমারে তুকাইয়া পাইতো নায়।" মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইন, 2 নম্বর মুষ্টি মাটি দিয়া যেইন মাটি দিবায়, তুমার মধ্যে একটা শিক্ষামূলক গ্রহণ করিলাও।
আল্লাহ, আজকে তারে তো আমি অউ মাটির মধ্যে থইয়া যাইয়ার, এক মাস বাদে তো ওই কবর কুদিয়া তার কুনু লাশর চিহ্ন পাইতাম নায়। মগর আমারে অতলা মানষে, আমার আত্মীয় স্বজনে, আমার খেশ আকারিবে আমারে তো কবরো থইয়া যাইবা। আইজ দুনিয়ার মানষে আমারে চিনউক বা না চিনউক, মগর এলাকার মানষে অমুকর ফুয়া অমুকর নাতি বলিয়া জমিনো চিনিলায়। মগর ই কবরো যখন মানষে থইয়া যাইবা, 2 মাস 3 মাস বাদে মানষে আমারে পাইতো নায়, কও ঠিক কি না? 3 নম্বরে যখন মুষ্টি মাটি দেয়, ومنها نخرجكم تارة أخرى। ও আল্লাহর গুলাম আর বান্দি, তুমারে অউ মাটির বুকুর উপরে থইয়া যাইয়ার, যে মাটির থাকিয়া কিয়ামতর আগে আল্লায় তুমারে সুন্দর করি শরীর বানাইয়া দিয়া, তুমার শরীলো কুনু কাপড় থাকতো নায়, কুনু টাকা থাকতো নায়, আবার তুমারে সুন্দর করি মানুষ রূপে রূপান্তরিত করিয়া অউ মাটির থাকি তুমারে কিয়ামতর মাঠো উঠাইবো, কও ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, "وإنما توفون أجوركم يوم القيامة।" কিয়ামতর মাঠো তুমি আবার আমার সামনাখানো আইবায়। তুমার জীবনর 63 বছরর জিন্দেগি, 30 বছরর জিন্দেগি, 60 বছরর জিন্দেগির মধ্যে কিতা করলায়, কুন গাছর নিচে বইয়া কুন গুনা করলায়, কুন কালভার্টর নিচে বইয়া কুন গুনা করলায়, কুন নদীর পাড়র মধ্যে বইয়া কুন অপরাধ তুমি করলায়, পৃথিবীর কুনু মানষে জানুক বা না জানুক, পৃথিবীর কুনু মখলুকে জানুক বা না জানুক, মগর আল্লায় তুমার আমার কান্দর মধ্যে দুইজন সিকিউরিটি দিলা, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুনিয়ার একটা ড্রাইভারও বুঝে রে ভাই, ট্রাফিক সিগন্যালটা যদি রং সাইডে যায়, ট্রাফিক সিগন্যালও যদি দুনিয়ার ড্রাইভার অমান্য করিলায়, সঙ্গে সঙ্গে দুনিয়ার ট্রাফিক পুলিশও তার লগে লগে আপনার ফাইন কাটিলায়। কিন্তু আপনার আমার কান্দর মধ্যে দুইজন ট্রাফিক আল্লায় দিয়া দিলা, কুন জাগাত কুন গুনা কররায়, কুন বালা কাম কররায়। হয়তো রে যুবক, লেফর তলে হেডফোন লাগাইয়া রিলস ভিডিও দেখরায়, গান শুনরায়, তুমার প্রেমিকর লগে হয়তো মজার মজার গল্পগুলা তুমি কররায়, দুনিয়ার কেউ জানের না, কেউ শুনের না। মগর আল্লায় একজন ফরিস্তা তুমার বাউর কান্দর মধ্যে দিছইন, 24টা ঘন্টা তুমার অপকর্মগুলা তান ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করিয়া রাখবা। আর কিয়ামতর মাঠো তুমার সামনাখানো নিয়া অউ ডায়েরি অখান উপস্থাপন করাইবা। কও নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের ময়দান প্রত্যেকজন মানুষের আমল নামার খাতাগুলা আল্লাহর আদালতের সামনাখানো পেশ করা হইব। এত বড় বড় ডায়েরিগুলা দেওয়া হইব রে ভাই, আপনি ডায়েরিগুলা দেখার লগে লগে আল্লাহর আদালতের মধ্যে কুয়েকশন করবা, মালিহাদাল কিতাব, আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, জীবনে এত বড় ডায়েরিগুলি দুনিয়ার কোনো লাইব্রেরির মধ্যেও পাইলাম না, এত বড় বড় খাতাগুলো আপনি আমাদের সামনে কোন জায়গার থাকি আনলা? আল্লাহ লগে লগে ফরমান, গুলাম, জমিনের মধ্যে যত ছোট গুনাহ, জমিনের মধ্যে যত বড় আমল আর ছোট আমল আর যত ছোট গুনাহ বড় গুনাহ তুমি খসলাই, হয়তো ভাবছো দুনিয়ার কোনো মানুষে দেখে নাই, বুঝতে পারে নাই, আমি আল্লাহ সবগুলা ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করাইয়া আজকে তোমার সামনাখানে উপস্থাপন করলাম। নাউযুবিল্লাহ। লাগি যেইন যেন গুনাহ খড্ডায়, কোনো ভাইয়ে যদি তোমার বউ থইয়া অন্য নারীর লগে যদি তুমি ফোন মাতো, হয় তোমার ওয়াইফে বুঝেন না, তোমার প্রথম বাড়ির হৌর হরিয়ে বুঝতরা না, হালাহালিয়ে বুঝতরা না, আর তুমি তো মনে করডায় যে তারিণী ফুর্তি মুখাত গিয়া বানাই মোল্লা বাজারে বইয়া গিয়া বেটাগিরির গোফ দেরায়, তার তুই চিন্তা করিস না, বা থাইর মেটার আমি সমালমু, কিন্তু আল্লাহ এখন থাইর মেটার তো তাই সমালবো, কিন্তু তোমার মেটার তো আমি আল্লাহ সাইজ করবো, কেন আমি আল্লাহ বুঝ হইয়ার নাই। এর লাগি খাতার তলে বইয়া, লেফর তলে বইয়া, বেলেঙ্কাটর নিচে বইয়া যেন যে গুনাহ করবা দুনিয়ার খেও জানক বা না জানক, আল্লাহ জানতরানি মাতই না, আল্লাহ জানতরানি। এইখান জানা সত্ত্বেও যে গুনাহ বেশ করিয়ার না কম করিয়া, হ্যাঁ খালি খান্দাইতা মেসা বকল নিয়া যারে দি খান্দাইতা থান দুয়া কবুল নিয়ে একবার ঠেলা মারি দিকার হরতায়। হ্যাঁ, কারণ এই জমানার প্রায় মেসা বকলের দোয়া কবুল হয় না কেন? মসজিদের ইমামে সুদকুরের ঘর টিফিন খাইতরা, হ্যাঁ সুদকুরের ঘর টিফিনের মজা বেশ, জিনাকুরের ঘর টিফিনের মজা বেশ, হারাম ব্যবসায়ীর ঘর টিফিনের মজা বেশ, হাসানানি ভাই? দেখো অতখান তেল গাড়ি করি থোয়া খাবারে, আর মেসাবে কইতা वाह क्या बात है, बहुत अच्छा खाना बनाया है, खाने से बहुत मजा आएगा। হাসানানি ভাই? অত খাইতরা মজা খাইতরা, তো এই খানির যদি মজা পাই কিন্তু খবরের আজাব কত খান হইব, ঠিক আছে নি? লাগে আমি ফার্স্ট পয়েন্টও মাতিছিলাম, সুদকুরের জনতা সুদকুর দি ফোড়া কুয়া, জিনাকুরের জনতা জিনাকুর দি ফোড়া কুয়া, অবৈধ ব্যবসায়ীর জনতা অবৈধ ব্যবসায়ী দি ফোড়া কুয়া, ইতা মেশা বকল ইতা জনতা যাইও না। ও দেখো মানুষ সাই দইবা শরীয়তর গুণাত তাকিয়া শরীয়ত বিরোধী কার্যকলাপ থাকি সমাজ জমিনে বঞ্চিত থাকতে পারবো যদি এক মানুষের সাইজ করা হয়। কিন্তু জমানা সাইজের ব্যবস্থা আছে নি? আগর জমানাত কোনো ফুয়ায় কোনো ফুরি বাগাইয়া লইয়া গেলে গিয়া মই মুরব্বী হলে ডাকিয়া কইতাম, অগুর বাপরে মসজিদও আনো, অগুরে মসজিদও আনো, হগুরে মসজিদও আনো, আর যত সময় জানে কয় অনবরত দূরা বাইরাও কইতা নানি। তখন সমাজও ই ব্যবহার একটু কম আসলো না বেশ আসলো?
কম আসলো। আর এখন কুরফুয়াইতে এগু বুরুত্তি বারইয়া ফুরুত্তি লইয়া জানতে দৌড় তুলে, তোর মুরব্বী একলে কইবা হালা বাদ দেওয়া কিতা করতে নিশে কিতা কিতা করতে বিয়া হরাইয়া দিলাও, ওখান কইন নানি যে হালাও বাদ দেও বিয়া হরাইয়া দিলাও দেখান কইলায় বাদর প্রজন্ম সুযোগ পাইল না, সুযোগ কমলো পাইল না নি। ই প্রজন্ম যদি 100টা 100 গুণ নিতে বাদর প্রজন্ম 100টা 150টা নিবা না নি। এখন তো ওলাত, এখন তো বিয়া করলে buy one get one free, বউর লগে হালি ফ্রি, ওলা অবস্থা নানি। এর লাগে এখন কুর পার্কও গেলে ফোর লাইনও বাইপাসের দ্বারা গেলে দেখবা buy one get one free, buy one get one free বলে হুজুর বুঝলাম না, বলে বাইকর লগে হে টুন্ডার লগে তার টুন্ডি আর বাইকর করে ফ্রি, ওলা অবস্থা নানি। ইকানো জিওয়নি। এর লাগি শরীয়তে সবচাইতে ক্যান্সার ওখানে ধরছে। এই সমাজও শরীয়তের বিচার নাই, এই সমাজও মাতুন না কেনে ও জি হয় কই কি কি এক অবস্থা ওলানি। বেটা কইল বাবা তুই বিয়া করতে নি জি হয়, বিয়া করিয়া বেটি ছাড়ি দিবে নি জি হয়, তো হইল নি। সব জায়গাত জি হয় না আর সব জায়গাত জি নাও না। এই সমাজে শরীয়তের বিচার আছে নি ভাই? নাই। খানো আছে? কোন মহল্লাত আছে? নাই। শরীয়তে কোনোকে যদি সুদ খায় তে তার জনতা সুদ কুর্দি ফোড়া কুয়া। আপনারা ফুলাইটুক আপনারা এই শিবনারায়ণপুর বড় মসজিদ কোনো ঘটনা এই পর্যন্ত করছে নি? তো এখন সুদ করার সংখ্যা বাড়িছে না কমছে? সেনে হো বিচার শিকার নাই। আর না ও হামসায়ার মানুষের হইয়ার এক সুদকুর মারা যাওয়ার বাদে তার জনতার নমাজও কোনো মেসাবও হল না, কোনো তলবুল ইলিম না, কোনো দাড়ি ফাঁকনা হাদিসা মুরব্বী হল না, খালি সুদকুর আনি খাড়া করো কুয়া আর জনতা ফোড়া কুয়া আরেক সুদকুর তুকাইয়া আনিয়া বাইরা মানুষ তো এক জনতাত খালি লোকেল মানুষটা হইনি, বাইরা মানুষ ইয়া জিকার হবা হুজুর এই জনতা ফোড়াইব হুজুর কই? ওদের আঙ্গর দেশ তো হুজুর সব বাইরে চলে গেছে। বলে কেন? বলে হেতে তো সুদ খায়, তোর জনতা কেটা হরাইব? বলে হেতের জনতা হেতি হরাইব। বলে হুজুর হেতি কেন? বলে হেতে সুদ খায়, হেতিয়ে সুদ খায়। তখন এক জনতা তখন আপনারা এই ব্যবস্থা করাইবা। আমি জাবির হুসাইনের রাত 12টার সময় আল্লাহর কসম হইয়া হইয়া শিবনারায়ণপুর হামসায়াত কিয়ামত পর্যন্ত দ্বিতীয় কোনো প্রজন্ম বা দ্বিতীয় কোনো মানুষে সুদ খাওয়া তো দূর কি বাত হয়, সুদর আলোচনা পর্যন্ত করতো না ইনশাআল্লাহ, করবনি। কিন্তু এই বিচার এখন আসেনি। এখন বিচার করতো হে যারা মসজিদে বইয়া বিচার করলা তার রেগে সুদ খায় এগুর বাইর যাইও না, খাইও না, বইও না, এগুর লগে চলাফেরা করিও না, ও যেটা মসজিদে বইয়া বিচার করিয়া দিলা তার খাইল গিয়া যদি ওকে গিয়া গরু চারটা হুথায়, ও যে কিন্তু বইয়া বড় বড় মাত দিছইন, ওগুন খাইল তার বাড়ির সামনের টেবুল সিনার হান্ডি খালি গড়াত গড়াত মানে হ্যাঁ, মাতখান রাইট মাতলাম না রং মাতিলাম? হ্যাঁ, তো এই সমাজও গুণা বাড়িত না কমতো? যেগুনতে বিচার হয় নগুন তো বড় সুদ করা। এই সমাজের নেতা তো হয়ে দেখে সবচাইতে বেশি ঘুষ খায়, এই সমাজের নেতা তো হয়ে দেখে সবচাইতে বেশি মদ খায়, এই সমাজের নেতা তো হয়ে দেখে সবচাইতে বেশি মিশা মাতে। মাত রাইট না রং? হ্যাঁ, এর লাগি তো সমাজ পরিবর্তন নাই। ওয়াজ তো হইতেছে, ওয়াজ চলতেছে ভাই, ওয়াজ তো হগা বালা বালা আলিম হলান ওয়াজ করাইমু, কিন্তু শরীয়তের বিচার নাই। এর লাগি এই জমিনের যুবক হলরে কইয়ার ই ফোনও সময় কম দিয়া, রিলস ভিডিওত সময় কম দিয়া, ফেসবুকও সময় কম দিয়া, শরীয়ত সম্মত সমাজ কিলা পরিচালনা করা যায় ও চিন্তা মাতাত লও। ইনশাআল্লাহ তাআলা এই সমাজ এবং জাতীয় জমিনও ফায়দা পাইবা। নতুবা মেহবুবুল হকর মতো মানুষের লাখান আপনারও হাত খোড়া লাগাইয়া অন্যায়ভাবে জেলবন্দি করা হইব। পৃথিবীর কোনো বেঠায় চাকরির ডরে চাকরির বয়ে, নেতাগিরির ডরে নেতাগিরির যাওয়ার বয়ে কথা হইতো না, মুখে দিয়া জবান বার করতো না, ঠিক কিনা? জোরে কইন ঠিক কিনা? তো আপনারা সচেতন হওয়া লাগবো, আমরাও সচেতন হওয়া লাগবো। লাগে অন্যায়ের অন্যায় হকুয়া, সমাজও যদি দিন প্রতিষ্ঠিত করতে হয় তে ন্যায়ের ন্যায় হকুয়া, তখন ওয়াজও খামো লাগবো, সমাজ ঐক্যবদ্ধ আইব। ওই একজন ওদা আপনারা পারলে বয়কট করিয়া আমার খবর দিবা, আমি কসম খাইয়া খইয়ার দ্বিতীয় দিন সুদ করে গুহাইতে না তোকে এক শিক্ষা দিব। আর ইতিহাস রচনা হয়ে গেছে শিবরায়পুর হামসায়া করে কিভাবে এই মসজিদের একজন সুদখোর মারা গিয়েছিল, উনার জানাজা পড়াইয়াছেন একজন সুদখোর। সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে যখন ভিডিও ভাইরাল হইব, নিউজ ভাইরাল হবে, ভবিষ্যৎ প্রজন্মে সুদ খাওয়া তো দূরের কথা, মুখো নাম লইব নি অতই না না।